আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে ছাব্বিশে গত ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবারে মার্কেটটি কেমন গিয়েছিল সেই সম্পর্কে আলোচনা করব। গত সপ্তাহে মার্কেটটি কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এর সাথে সাথে আগামী সপ্তাহে মার্কেটটি কেমন যেতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। তো আশা করি আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্য, অথবা আপনাদের সামান্য উপকার আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেলের ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দেবেন। ইতিমধ্যেই আমি আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার নিয়ে অ্যানালাইসিসমূলক ভিডিও দিয়েছি, তাদের ফান্ডামেন্টাল, টেকনিক্যাল অ্যানালাইসিস এবং সাপোর্ট রেসিস্ট্যান্টগুলো আলোচনা করেছি। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। গত ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবারে মার্কেটের তিনটি ইন্ডেক্সেরই উন্নতি হয়েছে। ডিএসই মূল সূচক পনেরো দশমিক তেরো পয়েন্ট আপ হয়েছে, ডিএসই শরিয়া সূচক সাত দশমিক পঁচানব্বই পয়েন্ট আপ হয়েছে এবং ডিএসই থার্টি সূচক চার দশমিক ছাব্বিশ পয়েন্ট আপ হয়েছে। লেনদেনের পরিমাণ ছিল এদিনকে লেনদেনের পরিমাণ ছিল দুইশো বিরাশি কোটি উনিশ লাখ টাকার শেয়ার হাতবদল হয়েছে, যার মধ্যে দাম বেড়েছিল একশো সাতাশি কোম্পানির, দাম কমেছিল একশো আঠাশটি কোম্পানির এবং দাম অপরিবর্তিত ছিল উনআশিটি কোম্পানির শেয়ারের দাম। টপ গেইনার সেক্টরের দিক থেকে টেক্সটাইল, ইন্স্যুরেন্স, ইঞ্জিনিয়ারিং এগুলো মোটামুটি লেভেলে ভালো করেছে, খুব বেশি ভালো করতে পারেনি। আর ভলিউমের দিক থেকে ফার্মাসিউটিক্যাল সেক্টরটি মাত্র ভালো করেছিল। যাই হোক, চলুন এখন আমরা মার্কেটের চার্ট প্যাটার্নের দিকে লক্ষ্য করি। আমি বেশ কয়েক মাস আগে এখানে পাঁচটি জোন এঁকেছিলাম। উপর থেকে চার নম্বর, উপর থেকে তিন নম্বর এবং চার নম্বর জোনের মাঝখানে মার্কেটটি ঘোরাফেরা করছে বা আপ ডাউন করছে বলা যায়। এখানে এই যে যে তিন নম্বর জোনটি রয়েছে এবং নিচে যেই চার নম্বর যে জোন জোন রয়েছে, চার নম্বর জোনটা রয়েছে, এই তিন ও চার নম্বর জোনের মাঝখানেই দেখুন বেশ কয়েকদিন থেকে, বেশ কয়েক সপ্তাহ থেকে বলা যায় যে মার্কেট ঘোরাফেরা করছে। কোনো কোনো সময় মার্কেট নিচের যে চার নম্বর জোন এই ভিতরে ঢোকার চেষ্টা করছে, আবার কোনো কোনো সময় মার্কেটটি তিন নম্বর যে জোনটি রয়েছে সেখানে উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু কোনোবারই সফল হচ্ছে না। সো মার্কেটটি এই তিন নম্বর জোন এবং চার নম্বর জোনের মাঝখানেই ঘোরাফেরা করছে। গত বৃহস্পতিবারে যেই পজিটিভ ক্যান্ডেল ছিল, এই পজিটিভ ক্যান্ডেল দিয়ে উপরের দিকে মার্কেট ওঠার চেষ্টা করেছে, কিন্তু এখনও নিচে কিছুটা, যেহেতু চার নম্বর জোনে যাওয়ার জন্য কিছুটা জায়গা ফাঁকা রয়েছে, সো দেখা যাক আগামী রবিবারে মার্কেটের মুভমেন্ট কোন দিকে হয়। যদি উপরের দিকে হয় তাহলে পাঁচ হাজার দুশো আঠাইশ থেকে পাঁচ হাজার দুশো তিরিশের আশপাশ দিয়ে ঘুরে আসতে পারে। আর যদি বুধ রবিবারের মার্কেটের মুভমেন্ট নিচের দিকে হয় তাহলে আর মার্কেটের মুভমেন্ট নিচের দিকে হলে পাঁচ হাজার একশো পঁয়ত্রিশের পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ থেকে পাঁচ হাজার একশো চল্লিশের আশপাশ দিয়ে ঘুরে উপরের দিকে উঠতে পারে। এই গেল মার্কেটের চার্ট পর্যালোচনা। এখন চলুন আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি।
এখন আমি প্রথমে যেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিনিয়োগ ঝুঁকিতে কিছু বিনিয়োগ ঝুঁকি কিছুটা কমেছে শেয়ার বাজারে। গত সপ্তাহে অর্থাৎ বাইশ থেকে ছাব্বিশে ডিসেম্বরে ডিএসই প্রধান সূচক সূচকের যে পি রেশিও আছে সেটি কিছুটা কমেছে। আগের সপ্তাহের তুলনায় বিদায়ী সপ্তাহে পি রেশিও শূন্য দশমিক তেষট্টি শতাংশ বা শূন্য দশমিক শূন্য ছয় পয়েন্ট কমেছে। শেয়ার বাজারে পি রেশ পি রেশিও কিছুটা কমায় বিনিয়োগে ঝুঁকিমুক্ত হয়েছে। আলোচ্য সপ্তাহের ডিএসই পি রেশিও নয় দশমিক চুয়াল্লিশ পয়েন্টে অবস্থান করছে। আগের সপ্তাহে যা ছিল নয় দশমিক পাঁচ পয়েন্ট। হোক, মার্কেটে বিনিয়োগ ঝুঁকিটা কিছুটা কমেছে, কারণ হচ্ছে কারণ হিসেবে বলা যায় যে মার্কেটে সব শেয়ারেরই দাম এখন তলানিতে রয়েছে। বিনিয়োগ ঝুঁকি না কমে বিনিয়োগ ঝুঁকি বাড়ার কোনো উপায়ই নেই বলা যায়। যাই হোক, আমি এখন পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাপ্তাহিক দর বৃদ্ধির শীর্ষ দশ শেয়ার। এখানে গত সপ্তাহে দর বৃদ্ধির শীর্ষ যে দশটি শেয়ার ছিল সেই শেয়ারগুলো হলো Sharp Industries Limited, Renwick Jageshwar, Golden Harvest, Khan Brothers, Far Chemical, K Trims, Prabhati Insurance, Orion Infusion, Sun Life Insurance এবং ডোমিনোস স্টিল। আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। এখন আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাপ্তাহিক লেনদেনের শীর্ষ দশ শেয়ার। গত সপ্তাহে লেনদেনের দিক থেকে যে দশটি শেয়ার শীর্ষে ছিল সেই শেয়ারগুলো হলো Orion Infusion, Robi Axiata, Bangladesh Shipping Corporation, Beacon Pharma, G P H Ispat, Fine Foods, WiMAX Electrode, Khan Brothers, Rupali Life Insurance এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ। আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকেও নজর রাখতে পারেন। এখন আমি পরবর্তীতে যে লাস্ট নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। অর্থাৎ গত বৃহস্পতিবার ব্লক মার্কেটে যে পাঁচটি কোম্পানি বড় লেনদেন হয়েছে সেই সেই কোম্পানিগুলো হলো Beacon Pharma, Express Insurance, Social Islami Bank, Beximco Pharma এবং the Ibn Sina Pharmaceutical P L C. আপনারা চাইলে এই ব্লক মার্কেটের লেনদেন হওয়া এই শেয়ারগুলোর দিকেও বেশি করে নজর রাখতে পারেন। তো যাই হোক, গত সপ্তাহের মার্কেট মোটামুটি পি রেশিও যেহেতু ভালো গিয়েছে, মার্কেটের ঝুঁকিও কমেছে, মার্কেটের শেয়ারগুলো সর্বনিম্ন প্রাইসেই রয়েছে, এর মধ্যে ওঠানামা করছে। সো এখন বলা যায় যে নতুন নতুন বিনিয়োগকারীরা আকৃষ্ট হবে এবং আস্তে আস্তে আকৃষ্ট হওয়ার চেষ্টা করছে। তো আশা করা যায় যে মার্কেট নতুন বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে আস্তে আস্তে মার্কেট ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। গত সপ্তাহে মার্কেট যেমন গিয়েছে, আগামী সপ্তাহে মার্কেটটি মোটামুটি ভালো করার চেষ্টা করবে ইনশাল্লাহ। এবং নতুন বছর যেহেতু শুরু হয়ে যাচ্ছে আগামী সপ্তাহেই, সো নতুন বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মধ্যে মার্কেট একটা আপ ট্রেন্ডের সূচনা করবে, এটাই ধারণা করা যাচ্ছে। তো যাই হোক, মার্কেট নিয়ে আলোচনা এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার নিয়ে অ্যানালাইসিসমূলক ভিডিও রয়েছে, সো আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমার চ্যানেল যদি ভালো লাগে ভিডিওগুলো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।